হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। আমরা কিন্তু একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তোমাদের তো আগের ভিডিওতে বলেইছি যে বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তো সেই কারণে কিন্তু এখন প্যান্ডেলটাও শুরু হয়ে গেছে, দেখতেই পারছো। আর আমরা কিন্তু এখন যাব বগুলাতে, বগুলাতে কিছু কাজ আছে সেটাই করতে। তো দেখো আমরা কিন্তু এখন দুজনে বেরিয়ে পড়েছি আর বলতে বলতে আমরা কিন্তু বগুলা সবজি বাজারেও চলে এসেছি। প্রথমেই কিন্তু আমরা চলে এসেছি থালা গ্লাসের দোকানে, এখান থেকে কিন্তু থালা গ্লাস নেওয়া হবে। এই যে একে একে কিন্তু এখন সব ব্যাগে ভরা হচ্ছে। প্রথমেই কিন্তু থালাগুলো ব্যাগে ভরে নেওয়া হয়েছে, এখন গ্লাসগুলো নেওয়া হচ্ছে। এরপরে চলে এসেছি মুদিখানা দোকানে মুদিখানার বাজার করতে। তো এই যে এখন কিন্তু ফর্দ হিসাবে কিন্তু সব কিছু মিলিয়ে নেওয়া হয়ে গেছে। এই যে এখন কিন্তু ব্যাগে ভরা হচ্ছে। এবারে চলে এসেছি একটা ফুলের দোকানে, এখান থেকে ফুলের মালা অর্ডার করার জন্য। তারপরে এসেছে কিন্তু বাড়ির জন্য একটা টেবিল ক্লথ নিতে। তো এই যে এটা বেশ আমার পছন্দ হয়েছে, তো এটাই নিয়েছি। তারপরে চলে এসেছি একটা জামার দোকানে, আমাদের মেয়ের জন্য একটা জামা দেখতে। তারপরে কিন্তু আমরা এসেছি স্মার্ট পয়েন্টে, এখান থেকে কোল্ড ড্রিঙ্কস নেওয়ার জন্য। এখানে কিন্তু আমার বর নিয়ে এসেছে একটা দুই লিটারের মাউন্টেন ডিউ আর আমার জন্য একটা আমের লস্যি। আমাদের বগুলাতে যা কাজ ছিল সব মিটিয়ে কিন্তু এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আমি কিন্তু রাস্তা থেকে গাড়ি থেকে নেমে এখন হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাচ্ছি, আর আমার বর যাচ্ছে গাড়ি নিয়ে। আর আমাদের বাড়িতে পেঁয়াজের কাজ চলছিল, সেই কারণে কিন্তু আমরা এই মাঠ দিয়ে যেতে হচ্ছে এই রাস্তা দিয়ে। আর আমরা কিন্তু বাড়ি এসে দেখছি প্যান্ডেলের কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। আর সেটাই আর কি বলছিলাম যে প্যান্ডেলটা কিন্তু বেশ ভালোই হয়েছে। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই রাখছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে বা ব্লগে। তো আজকের মতন সবাইকে টাটা।